ডুরি লাগায়া পিরিতির ডুরি, বৈশা রঙ্গে টান রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো। আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি কই? তুমি বলছিলা তোমার বান্দির গর্ভে কোনো সন্তান নাই, কোনো সন্তান পাবে না। এখন বলে তোমার বান্দির তিনটা ছেলের মা হয়েছে, এই সন্তানগুলি কোন আল্লাহ দিছে জানতে চেয়েছে। আল্লাহ তো মুসা শোনো, তুমি কি শুনতে চাও না দেখতে চাও? মুসা নবী দেখলে তো ভালো হবে। হঠাৎ কে আছে? ওলি যেখানে আল্লাহ, ওলি যেখানে আল্লাহ সেখানে, ওলি যেখানে রহমত সেখানে, ওলি যেখানে শান্তি সেখানে, ওলি যেখানে আমার নবীজি আছে সেখানে। আল্লাহর একজন মহান ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। আমি জুব্বাটা খুললেই আল্লাহকে দেখতে পাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আনা সুবহানি মাজি মুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিল সৈয়দ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহি আলাইহি সাহেব কেবলার স্মরণে আজকের মাহফিল চলতেছে। শুধু মাহফিলে নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রথম ওয়াক্ত নামাজের নাম কি? কয় রাকাত? চার রাকাত। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শারবাত। আল্লাহু আকবার। কোন নামাজের নিয়ত করলাম? সুন্নত না ফরজ? দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম।
নিয়ত কইরাই কি সাজদা যাইবেন না কিছু পড়বেন? কি পড়বেন? সূরা পড়বেন, আয়াত পড়বেন। প্রতি ওয়াক্ত নামাজে প্রথম সূরা কোনটা পড়েন? জোরে বলেন। সূরায়ে ফাতিহার ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে। কিভাবে? মসজিদের ভিতরে ঢুকে আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা কার করছেন? আর রহমানির রহিম, অনন্ত অসীম অতি দয়াবান প্রভু, তিনি কে? আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক তিনি কে? আল্লাহ। ইয়াকা নাবুদু, কার ইবাদত করেন? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাইন, কার কাছে সাহায্য চান? আল্লাহর কাছে। এই পর্যন্ত বলার পরে আল্লাহ আপনাদেরকে ডেকে বলে, বান্দা এতক্ষণ তোমরা আমার প্রশংসা করেছো, আমার ইবাদত করে বলেছো, আমার কাছে সাহায্য চাও বলেছো, এখন আমার কাছে কি চাও বলো। তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে চালাও যেই পথে প্রিয়জন চলে গেছে, ওই পথে চালাও যেই পথে তোমার নাজ নিয়ামত রয়েছে। কোন পথে প্রিয়জন চলে গেছে, কোন পথে নাজ নিয়ামত রয়েছে? এটা কি লন্ডন যাওয়ার পথ, আমেরিকা যাওয়ার পথ? মিশকাতের সরা, মিরকাতের পঞ্চম খণ্ড, মিশকাতের সরা, মিরকাতের পঞ্চম খণ্ড, ছয়শো পৃষ্ঠা খুললে দেখবেন এই পথ হচ্ছে চার তরিকার ওলি আল্লাহর পথ। যেরকম সুবহানাল্লাহ। ওলি আল্লাহ যেই দিকে আমরা আছি, দুহাত তুলে দেখান, ওলি আল্লাহ যেই দিকে আমরা আছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলুন মারহাবা। হাত নামান। দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে বৈশা পড়েন কি? কথা বলেন। আল্লাহর ওলিদেরকে নামাজের ভিতরে স্মরণ করিতে হবে, আল্লাহর ওলিদেরকে নামাজের ভিতরে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। আজকে বাংলার জমিনে দুই পাতার মোল্লা, এরা বলতেছে ওলিদের কাছে যাওয়া নাকি শিরিক।
মাজারে যাওয়া শিরিক। আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন, ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে যাইতে আল্লাহর কোরআনে আল্লাহ বলে, আর মোল্লা বেদাত বলে। মোল্লা কি কোরআন মানে? আল্লাহ মানে? মানে না। খুব মনোযোগ। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। মুসলমান বাহাত্তর দলে বিভক্ত। একটি দল শুধু জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী। যে দলটা জান্নাতি, দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই। কিন্তু বর্তমানে জামাতের অভাব নেই। দুই রাকাত নামাজ পড়ে তাশাহুদ পড়েন, পাইলেন কই? কোন মাদ্রাসা, কোন ভার্সিটি, কোন হাটে? এই রজব চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশে রজনী আল্লাহ আল্লাহর বন্ধুকে দাওয়াত করছেন। জিব্রাইল ও বুরাক পাঠিয়ে উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস অতিক্রম করে সপ্তম আকাশ অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহা পৌঁছার পরে জিব্রাইল বলেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত আমার ভ্রমণ শেষ। বুরাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত আমার ভ্রমণ শেষ। জিব্রাইল ফেরেশতা মাটির না নূরের? জোরে বলেন, নূরের ফেরেশতা সিলিন্ডার। আমার নবীজি বলেন, ইয়া আখি জিব্রাইল, এতক্ষণ তুমি আমার কাছে পাশে, এখন তুমি থাকবে না কাছে, কারণ কি? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত কারেন্টের কভার ছিল, আমি শর্ট খাই নাই। এখন শুধু কারেন্ট থাকবে, কভার থাকবে না, আমি জলে পড়ে ছাইখার হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল সিলিন্ডার হয়ে গেলেন, যাইতে পারবে না। বোরাকও সিলিন্ডার হয়ে গেল, যাইতে পারবে না। নবী যদি না যাইব, আরশে আজিমে না যাইব, আল্লাহ কারে নিয়ে প্রেম খেলা খেলবো, আল্লাহ কারে নিয়ে প্রেম আলাপ করব।
নবী যদি না যাইব উম্মতের জন্য নামাজ কে আনবো? নবী যদি না যাইব উম্মতের জন্য রোজা কে আনবো? আলা হযরত ফাজিল বেরলভী ইমাম আহমদ রেজাহান ফতোয়ায়ে আফ্রিকার মধ্যে উল্লেখ করেছেন, নূরের ফেরেশতা জিবরাইল সিলিন্ডার, বুরাক সিলিন্ডার, শস্যা পরিমাণ এদিক সেদিক গেলে জলে পড়ে ছাইখার হয়ে যাবে। রুহ জগৎ থেকে মাসুকি সুরত লইয়া, রুহ জগৎ থেকে মাসুকি সুরত লইয়া মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, গাউসে সাকালাইন, মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, আল হাসান আল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা একটা দূর দিয়া নবীজির কদম মোবারকের নিচে গর্দান দিলেন বিছাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের কাঁধে রেখে আমার নবীকে আরশে আজিমে নিয়ে গেলেন। মারহাবা বলুন। আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ বলেন, কাবা কাউসাইন আও আদনা, কাবা কাউসাইন আও আদনা। ও দোস্ত, আরো কাছে, আরো কাছে, আরো কাছে। সুবহানাল্লাহ বলেন। দূরে নয়, কাছে, একেবারে পাশে বসাইয়া বলতেছেন, বন্ধু বন্ধুর বাড়িতে আসলে কিছু না কিছু আনে, আপনি যে আমার বাড়িতে আসলেন আমার জন্য কে আনছেন? নবী কো খালি আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবা। জোরে কোন সুবহান। জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। আল্লাহ কো দোস্ত তুমি দিছো আমারে, আমি দিব তোমারে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কোন সুবহান। এ রাসূল, আপনার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হোক। নবীকে শুধু আমার দিলে হবে না, আমার উম্মতের মধ্যে যারা নেককার হবে, যারা হক্কানি আলেম হবে, যারা ওলি আল্লাহ হবে, যারা সত্যবাদী হবে, তাদেরকেও তোমার সালামের অন্তর্ভুক্ত রাখতে হবে। পরক্ষণে আমরা বলি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই সালেহিনরা কারা? সালেহিনরা হচ্ছে নেককারগণ, সালেহিনরা হচ্ছে সত্যবাদীগণ, সালেহিনরা হচ্ছে আল্লাহর ওলিগণ। জোরে কোন সুবহান। বন্ধুরে, ওলি আছে যেখানে, আল্লাহ আছে সেখানে। ওলি আল্লাহ তারে কয় যার মুখে আল্লাহ নিজে কথা কয়। ওলি আল্লাহ তারে কই যার মুখে আল্লাহ নিজে কথা কয়। ওলি হচ্ছে আল্লাহর বন্ধু, ওলি হচ্ছে আল্লাহর বন্ধু। বন্ধু যদি কোনো আরজি করে, আরজিটা সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছে, কথা বলবে আল্লাহর সাথে। হঠাৎ করে দেখতেছে আল্লাহর একটা বান্দি, একটা মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদতেছে। মুসা নবীকে দেখে সালাম দিলেন, দিয়ে বলতেছেন, হুজুর আপনার নাম কি? আমার নাম মুসা কালিমুল্লাহ। আপনি কোথায় যাচ্ছেন? আমি তুর পাহাড়ে যাইতেছি। তুর পাহাড়ে কেন? আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসা নবী নবী আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছেন বলে জি। মেয়েটা বলতেছেন, হুজুর আমার একটা আরজি আপনি নিয়ে যাবেননি। মুসা নবী বলেন, আরজিটা কি তোমার? আরজিটা কি তোমার? মেয়েটা বলতেছেন, দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি আমার নাই, কোনো সন্তানাদি হয় না। সন্তান দেওয়ার মালিককে? জোরে বলুন মালিককে। স্বামী নারাজ হয়ে গেছে, আমাকে ডিসাইড করে ফেলবে। কবে ডিসাইড করে ফেলে জানি না। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেননি আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। মুসা নবী আরজিটা লইয়া তুর পাহাড়ে যাইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি কই? অন্য কথা পরে হবে, আজকে একটা কথার জবাব আগে দিতে হবে। তোমার বান্দি জানতে চেয়েছে দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি তার হয় নাই, স্বামী নারাজ হয়ে গেছে, তাকে ডিসাইড করে ফেলবে, তে কোনো সন্তান পাবিনি, কোনো সন্তান তার গর্ভে আসেনি। আল্লাহ বলছে, মুসা যাও, মেয়েটাকে গিয়া বলে দিও তার গর্ভে কোনো সন্তান নাই, তে কোনো সন্তান পাবে না। মুসা নবী আসিয়া মেয়েটাকে বলছেন, আল্লাহকে জিজ্ঞেস করার পরে আল্লাহ বলছে, তোমার গর্ভে কোনো সন্তান নাই, তুমি কোনো সন্তান পাবে না। মেয়েটা কাঁদতে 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 বাড়িতে চলে গেলেন। ঘরে বসে মেয়েটা কাঁদতেছেন। হঠাৎ করে তার মনে পড়ে গেল, একদিকে সন্তান নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, আর একদিকে স্বামী যদি আইসা খানা পানি না পাই আরো নারাজ হয়ে যাবে। অল্প কিছু আটা ছিল, এই আটাগুলি কাই করতেছে, স্বামীর জন্য রুটি বানাবে। আটাগুলি কাই করতেছে আর কানতেছে, কাই করতেছে। এমন সময় আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন পাগল ওনার ঘরের পাশন দিয়ে যাইতেছে। মহিলাটার কান্না শোনার পরে আল্লাহর ওলি ঘরের দরজার সামনে এসেছে। আসিয়া ডাক ডাক, ও মা, ও মা, এমন করে তুমি কান্দো কেন গো মা? কি তোমার মনে ব্যথা বেদনা, এমন করে তুমি কান্দো কেন? মহিলাটা বলতেছে, বাবাজি, দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে।